তৈরি করতে না হয়। বন্ধুগণ, আমি আপনাদের কাছে অনুরোধ করব যে আমাদের লড়তে হবে। অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল ল বোর্ডের সম্মানীয় সদস্যরা এখানে আছেন, হযরত মাওলানা আবু তালেব রহমানী সাহেব, যিনি আজকের এই সভার শ্রদ্ধাভাজন সভাপতি, তিনি তার বক্তব্য রেখেছেন। তিনি বলেছেন যে এরপরে যখন All India Muslim Personal Law বোর্ডের সভাপতি এবং সম্পাদক দুজনেই আসবে, আমি বলেছি আজকে হচ্ছে আমাদের সেমিফাইনাল, যেদিন সভাপতি এবং সম্পাদক দুজনেই আসবেন সেদিন হবে ফাইনাল। যদি আজকে শহীদ মিনারে বক্তব্য করতে দেওয়া হয়নি, পিছিয়ে পিছিয়ে কাল বিকালবেলা আমাদের অনুমতি দিয়ে বলা হয়েছে লিখিতভাবে যে শহীদ মিনার নয়, রানী রাসমণিতে সভা করতে হবে। আমি জানি শহীদ মিনারে সভা হলে অনেক ভালো সাজিয়ে গুছিয়ে করা যেত, কিন্তু এটা অনেকেই চাইনি। কিন্তু আপনাদের মেহনত, আপনাদের কুরবানি আছে বলে দরিয়া ক্রসিং পর্যন্ত, ধর্মতলা মোড় পর্যন্ত আমাদের মানুষ সবাই দাঁড়িয়ে আজকের এই সভায় বক্তব্য শুনছেন। আমাদের আন্দোলনকে হারাতে পারেনি, অশুভ শক্তির হাজারো ষড়যন্ত্র আমাদের হারাতে পারেনি। কিন্তু জেনে রাখবেন, এরপরে যেদিন সভা হবে সেদিন কিন্তু ব্রিগেডের সভা হবে, আর সেটি হবে ফাইনাল। তৈরি আছেন? ফাইনাল খেলার জন্য তৈরি আছেন?
নারাই তাকবীর, নারাই তাকবীর। All India Muslim Personal Law Board জিন্দাবাদ, All India Muslim Personal Law Board জিন্দাবাদ। এই পশ্চিমবঙ্গের সমস্ত ওয়াকফ সম্পত্তি জবরদখল মুক্ত করতে হবে।
বন্ধুগণ, আমাদের আজকের সভার শ্রদ্ধাভাজন সভাপতি বলেছেন যে আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করতে চাই। আমি একাধিকবার যেমন ইমেলে পাঠিয়েছি, না পেরে বাই পোস্ট, স্পিড পোস্ট করেও মাননীয় মুখ্যমন্ত্রীকে চিঠি দেওয়া হয়েছে। আমরা আশা করব যে তিনি All India Muslim Personal Law বোর্ডের যারা দায়িত্বশীল, যদি মনে করে যে কামরুজ্জামানের সাথে দেখা করবো না, ও প্রতিবাদী মুখ, ওই মুখটা ভালো লাগে না। আমি যতদিন রাজ্যের বিরোধী নেত্রী ছিলাম ততদিন কামরুজ্জামানের আন্দোলন ভালো লাগতো। এখন মুখ্যমন্ত্রী চেয়ারে বসেছি, কামরুজ্জামানের প্রতি।
মুখ ভালো লাগে না। আমি দায়িত্ব নিয়ে বলছি, আমি নবান্নে যাব না, কিন্তু আমাদের সর্বোচ্চ সম্মানীয় সংগঠন All India Muslim Personal Law বোর্ডের সঙ্গে মাননীয় মুখ্যমন্ত্রীকে দেখা করতেই হবে। এটা আমি তাদের কাছে অনুরোধ রাখছি, দাবি করছি। ফুরফুরা শরীফের পীর সাহেবরা আছেন, আমাদের কাছে অত্যন্ত সম্মানীয় আর শ্রদ্ধার, তাদের সঙ্গেও মাননীয় মুখ্যমন্ত্রীকে সময় দিতে হবে। আমাদের অনেক সমস্যা আছে। গতকাল একটি মেয়ে সারা দিন বসিরহাট এসডিও মহকুমা শাসকের অফিসে বসে কেঁদেছে, আত্মহত্যা করার হুমকি দিয়েছে। আমি তাকে বসিয়ে বুঝিয়েছি, বলেছি মা তুমি সবর করো। কেন না সে ডাক্তারি পড়ার জন্য ভর্তি হতে চায়, ওবিসি কোটায় মেডিকেল পড়ার সে সুযোগ পেয়েছে, শুধু একটি নন ক্রিমিনাল সার্টিফিকেট দরকার। এসডিওর কাছ থেকে, বসিরহাট মহকুমা শাসকের কাছ থেকে বারাসাত ডিএম অফিস বলে দিয়েছে, খোদ ডিএম বলে দিয়েছে যে মেয়েটিকে সার্টিফিকেট দেওয়া হোক। তারপরেও মেয়েটিকে সার্টিফিকেট দেয়নি বসিরহাট এসডিও। তাই মেয়েটির এত মেহনত বৃথা হয়ে গিয়েছে, সে কিন্তু মেডিকেলে ডাক্তারি পড়ার সুযোগ পায়নি। আমাদের ক্ষোভ আছে, যন্ত্রণা আছে, ওবিসি থেকে আমাদের ছেলে মেয়েরা তারা বঞ্চিত হচ্ছে। মুখ্যমন্ত্রী আপনি তো শিক্ষার কোটায় মুসলিম ছেলে মেয়েদের শিক্ষার কোটা বেঁধে দিয়েছিলেন, সংরক্ষণ দিয়েছিলেন, অনুগ্রহ করে আপনি হস্তক্ষেপ করুন। আমার বিশ্বাস মুখ্যমন্ত্রী যদি চান যে ওবিসি এই সমস্যার সমাধান করবেন, 24 ঘন্টা সময়ের মধ্যে মুখ্যমন্ত্রী এই সমস্যার সমাধান করে দিতে পারেন। ভোট শুধু আমার হিন্দু ভাইরা দেন না, ভোট কিন্তু মুসলমান ভাইরাও দেন। এবং মুসলমান সম্প্রদায়ের মধ্যে তৃণমূল যা ভোট পেয়েছে তার 70 থেকে 80% ভোট মুসলিম ভোট পেয়েছে। বলুন পাইনি? তাহলে ভোট আমরা দেব আর নোট অন্যেরা নেবে, চাকরি অন্যেরা নেবে, এভাবে আমাদেরকে বঞ্চিত করবেন না। অনেক সম্মানীয় সুধীজনেরা আছেন, তারা বক্তব্য রাখবেন, কিন্তু এ কথা বলি, নরেন্দ্র মোদীরা ঘুমন্ত বাঘকে কিন্তু খোঁচাচ্ছেন। মুফতি আব্দুল কাইয়ুম সাহেব বলেছেন, যদি যান তাহলে কিন্তু কৃষক বন্ধুদের যেমন ভাবে রোখা যায়নি, যদি ওয়াকফ সংশোধনী বিল আপনারা পাশ করতে চান নরেন্দ্র মোদী নয়, অমিত শাহ বলেছেন মহারাষ্ট্রে দাঁড়িয়ে যে ওয়াকফ বিল हम लोग पास कराएंगे, तुम जितना विरोध करना है करो। আপনি পুলিশ নিয়ে পার্লামেন্টে দাঁড়িয়ে বিল পাস করাবেন, কিন্তু গোটা ভারতবর্ষের রাজপথকে অবরুদ্ধ করে দেওয়ার জন্য আমরা সে দায়িত্ব পালন করব। পার্লামেন্টের বাইরে পালানোর সুযোগ অমিত শাহ এবং নরেন্দ্র মোদী থাকবে না, যদি অল ইন্ডিয়া মুসলিম।
নারাই তাকবীর। এই মোদি অমিত শাহ হুঁশিয়ার, মোদি অমিত শাহ নিপাত যাক।
জেনে রাখবেন, জেনে রাখবেন, শেখ হাসিনাও ভেবেছিলেন।
ইবাদতের বিষয় তো ভারতীয় সংবিধানের মৌলিক অধিকারে যে কোনো ধর্মীয় সম্প্রদায়ের লোকেরা তারা তাদের ধর্মীয় ব্যবস্থাপনা, কার্যকলাপ, তাদের সম্পত্তি সেগুলোকে তারা রক্ষণাবেক্ষণ করতে পারে, এই অধিকার মৌলিক অধিকারের মধ্যে রয়েছে। এটাকে কেড়ে নেওয়ার অধিকার কোনো সরকারের নেই। আপনারা জানেন আলিগড় মুসলিম বিশ্ববিদ্যালয়ে সংখ্যালঘু চরিত্রকে নষ্ট করার জন্য বিজেপি পায়তারা করেছে। সুপ্রিম কোর্টের 7 জনের আপনার ডিভিশন বেঞ্চ তার 3-4 জনের রায় দিয়েছে না মুসলমানদেরই চেষ্টা প্রচেষ্টা এবং অর্থায়নে এই আলিগড় মুসলিম ইউনিভার্সিটি গড়ে উঠেছিল। এই রায়টা দিয়েছে, যদিও রায় কমপ্লিট হয়নি, 3 জনের উপরে আবার আপনার এই রায় দেওয়ার জন্য একটা ডিভিশন বেঞ্চ করা হয়েছে। দেখা যাক তারা শেষ কি রায় দেয়। যদি ওয়াকফ বিল আজকে মোদী অমিত শাহ বলছে এটা আমরা পাস করবো, কিরেন রিজিজু বলছেন 80% লোক নাকি ওয়াকফ বিলের পক্ষে আছে। এভাবে তারা প্রচার করে মানুষকে বিভ্রান্ত করছে। তারা বলছে আমরা এটা পার্লামেন্টে টেবিল করবো না। সুতরাং এই বিষয়ে আমাদেরকে অবশ্যই রাজপথে নামতে হবে শৃঙ্খলার সঙ্গে। তবে আমরা আইন কাজ করবো না। পার্সোনাল ল বোর্ড বলেছে যে আমরা আইন মেনে কাজ করবো, আইনের বিরুদ্ধে যাবো না। যদি পার্লামেন্টে এগুলো টেবিল হয় এবং পাস হওয়ার চেষ্টা করে, আমরা আলাদা পার্লামেন্টে সকলে দলের সদস্য
ধর্মতলা যে 42 বিল্ডিং, এই বিল্ডিংটি এই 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 দেখাচ্ছে ধর্মতলা, এই টাটা স্টিল কোম্পানির বিল্ডিংটি, এই বিল্ডিংটি দেখা যাচ্ছে।
ভোটাভুটিতে তারা যেন অংশগ্রহণ নেয়, কেউ যেন পিছিয়ে না থাকে। সুতরাং এই বিরোধী দলের সমস্ত আপনার সদস্যদের কাছে।
আমরা এখন আছি শহীদ মিনারের কাছাকাছি মাঠে।
আপনারা এখন সরাসরি কলকাতা ধর্মতলা শহীদ মিনার প্রাঙ্গণ থেকে লাইভ দেখতে পাচ্ছেন সেই বিরাট ঐতিহাসিক মহাসমাবেশের। এই সমাবেশে উপস্থিত রয়েছেন ফুরফুরা শরীফের পীরজাদা ইমরান উদ্দিন সিদ্দিকী, উপস্থিত রয়েছেন সারা বাংলা সংখ্যালঘু যুব ফেডারেশনের চেয়ারম্যান, এছাড়া উপস্থিত রয়েছে সারা বাংলা সংখ্যালঘু যুব ফেডারেশনের সম্পাদক মাওলানা কামরুজ্জামান সাহেব, উপস্থিত রয়েছেন All India Muslim Personal Law বোর্ডের সভাপতি মাওলানা আবু তালেব রহমানী সাহেব।
এবং উপস্থিত রয়েছে সারা বাংলা বিভিন্ন সংগঠনের বিশিষ্ট ব্যক্তিবর্গরা। আপনারা এখন সরাসরি লাইভে দেখতে পাচ্ছেন সেই সমাবেশের একেবারে সামনের প্রান্ত থেকে আপনাদের দেখাচ্ছি। আর এদিকে জনতার স্রোত, লাখো লাখো জনতার স্রোত একেবারে শহীদ মিনার প্রাঙ্গণ থেকে ওদিকে ডোরিনা ক্রসিং পর্যন্ত একেবারে জনতার জনতার ঢল নেমে গিয়েছে। আপনারা স্ক্রিনে যে ভিডিওটি দেখতে পাচ্ছেন এটি হলো ইডেন গার্ডেন মাঠের অপোজিট সাইডে যে মাঠটি গাড়ি পার্কিংয়ের জন্য ব্যবস্থা করা হয়েছিল, কিন্তু পরিস্থিতি এমনটা হবে কেউ ভেবে উঠতে পারেনি। গাড়ি রাখার জায়গাও ছিল না, গাড়ি রাখার জায়গা নেই, এত গাড়ি এসেছে, গাড়িতে গাড়িতে মাঠ ভরপুর হয়ে গিয়েছে এবং লাখো জনতার স্রোত আজকে এই মাঠে। সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন একেবারে ইডেন গার্ডেন মাঠের কাছ থেকে। আর এই মুহূর্তে স্ক্রিনে যে ভিডিওটি দেখতে পাচ্ছেন এটি হলো ক্যালকাটা হাইকোর্টের যে অ্যাডভোকেট মোফাক্কেরুল ইসলাম, তানার সাথে সেলফি নিতে সবাই ব্যস্ত। তিনিও এখানে আজকে উপস্থিত ছিলেন, তিনিও বক্তৃতা রেখেছেন, খুব টান টান বক্তৃতা। কারণ তিনি যে বক্তৃতাগুলো দেন আপনারা জানেন, সরাসরি ফেসবুকে তানার ফেসবুক পেজে দেখেন। তো আজকে সরাসরি তানাকে দেখালাম স্ক্রিনেই, তিনি সবার সাথে সেলফি নিতে ব্যস্ত এবং সবাই যারা ভক্ত রয়েছে তানারাও ওনার সাথে সেলফি নিতে ব্যস্ত হয়ে গেছে। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন স্ক্রিনে বাইরে আশেপাশে প্রচুর লোক ঘোরাঘুরি করছে, প্রচুর প্রচুর জনতা, লাখো লাখো জনতা। যা এক ভাগ রয়েছে ভিতরে মানে মাঠের প্রান্তরে, তার রয়েছে তিন ভাগ বাইরে। মাঠে জায়গা ছিল না, সেই জন্য চারিদিকে শুধু জনতার ঢল আর জনতা।
All India Muslim Personal Board के साथ हैं आप इंशाअल्लाह। আগে আগামীকালে মুসলিম পার্সোনাল বোর্ড যখন আহ্বান করবে, তখন আপনাদেরকে এক একটি ব্যক্তিকে বাড়িতে সরিয়ে কলকাতার থেকে ময়দানকে ভরে দিতে হবে ইনশাআল্লাহ। তৈরি আছেন আপনারা? কথা দিচ্ছেন? আমি ভরসা করে আগে বলে দেবো, জাযাকুমুল্লাহ। আমার আশা নয়, আপনাদের প্রতি আমার বিশ্বাস রয়েছে। আলহামদুলিল্লাহ। দোয়া করবেন ভাই কামরুজ্জামান ভাই, আপনার অনেক ধন্যবাদ। আপনি গ্রামে গ্রামে গিয়েছেন, পাড়ায় পাড়ায় গিয়েছেন। আলহামদুলিল্লাহ, যতদিন পর্যন্ত আমাদের মিল্লাতের মধ্যে, কওমের মধ্যে জনাব ভাই কামরুজ্জামান সাহেব, সরফরাজ আদিল সাহেব, ওমর উবাইদ সাহেব, আসিফ সাহেব, আমাদের ভাইরা অশোক, হযরত মাওলানা মুফতি মুস্তাক বশিরহাট, আল্লাহু আকবার, কত কোন মানুষ আমাদের হযরত মাওলানা যারা মাওলানা পীর সাহেব ফুরফুরা শরীফ তামাম জামাত আইমা মুয়াজ্জিন অ্যাসোসিয়েশন, আইমা সাহেব অ্যাসোসিয়েশন, যত জামাত রয়েছে, আমি যদি নাম না দিতে পারি দুঃখ করবেন না। কেন? আমি একটা एक तालिब इल्म हूँ, मुझे सबके नाम मालूम नहीं, मुझे अपना छोटा समझकर माफ कर देना। मगर याद रखना, मैं नाम भूल सकता हूँ, तुम्हारा नाम अल्लाह नहीं। अल्लाह सबको जज़ाए खैर अता फरमाए, सबको जज़ाए खैर अता फरमाए। आइए।
इंशाअल्लाह अपने ईमान की कुव्वत के साथ आगे बढ़िए और अपने गांव में, शहर में, गांव में मोहब्बत और प्यार शरबत रखिए। आइए अल्लाह से दुआ कीजिए कि अल्लाह ताला हम सबको इस्लाम और मुसलमानों की इज्जत देखना नसीब फरमाए। जिंदाबाद, भारतीय संविधान जिंदाबाद, भारतीय मुस्लिम जिंदाबाद, भारतीय हिंदू मुसलमान जिंदाबाद, जिंदाबाद। जज़ाकुमुल्लाह, जज़ाकुमुल्लाह। अपनी दुआओं में हमें भी याद रखिएगा। वस्सलामु अलैकुम व रहमतुल्लाहि व बरकातुहू। आखिर दअवाना अल्हम्दुलिल्लाहि रब्बिल आलमीन।